অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটা আগে বেশ ভালো ছিল, বর্তমানে এখন অ্যাপটি ওপেন করার সাথে সাথেই আপনারা দেখবেন যে চারটি অ্যাড দেখে তারপরে আপনি ভিডিও অ্যাড করতে পারবেন। এই যে ওয়াটস নাও, এই চারটি, এভাবে পর্যায়ক্রমে চারটি অ্যাড দেখে তারপর আপনি ভিডিও এডিট করতে পারবেন এবং প্রত্যেকটা অ্যাড 30 সেকেন্ড, এভাবে চারটি অ্যাড আপনাকে সম্পূর্ণ করতে হবে। দেখুন আমি চারটি অ্যাড টেনে দিচ্ছি, অ্যাড দেখা শেষ, এই আর এই একটা অ্যাড আছে। তো অ্যাড এতটা বিরক্তকর হয়ে গেছে এখন, এটা মানে খুবই বিরক্তকর। এই যে অ্যাড দেখা শেষ, আমি আমার ক্যাপকাট অ্যাপ আসলো, এই আমি এখান থেকে এডিটে ক্লিক করলাম, নিউ প্রজেক্ট। এই যে আমি যে ভিডিও অ্যাড করব সেখানেও অ্যাড দেখে তারপরে আপনার আমি একটা ভিডিও নিই, যেখানে একটা ভিডিও সিলেক্ট করে আমি অ্যাডে ক্লিক করব। আমার পছন্দ মতো বা আপনাদের পছন্দ মতো একটা ভিডিও নিয়ে অ্যাডে ক্লিক করবেন। এই যে অ্যাডে ক্লিক করার সাথে সাথে আরেকটি অ্যাড। আসলে খুবই বিরক্তকর একটা অ্যাপ হয়ে দাঁড়িয়েছে এটি। এবার আমি ভিডিওটি যদি এক্সপোর্ট করি, সেখানেও আপনার এই অ্যাড মানে 30 সেকেন্ড, প্রত্যেকটা অ্যাড 30 সেকেন্ড করে। আসলে খুবই বিরক্তকর একটা অ্যাপ এই ক্যাপকাট।
মাত্র 5 মাসে এইচএসসি এর সকল গ্যাপ পূরণের জন্য শিখর ক্র্যাশ কোর্সের সব কিছু একদম ফ্রি। সকল লাইভ ও রেকর্ডেড ক্লাস, ক্লাস নোট ও smart note, practice MCQ test, live exam ও সলিউশন, অধ্যায় ভিত্তিক প্র্যাকটিস বুক সহ শিখর সকল ফিচার একদম ফ্রিতে এক্সপ্লোর করতে ইনস্টল করো শিখো অ্যাপ।
অনেক প্রতীক্ষার পর ভিডিওটি এক্সপোর্ট হচ্ছে। এক্সপোর্টিংয়ের পরে আমি যে ডান লেখায় ক্লিক করব, সেখানেও একটা অ্যাড আসবে। দেখেন আমি দেখাচ্ছি যে ডানে ক্লিক করলাম, ক্রসটা করে ডানে ক্লিক করলাম, এই যে মানে অস্বস্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই ক্যাপকাট অ্যাপ। আসলে ভালো কোনো এডিট অ্যাপ আছে কিনা আপনারা জানাবেন।